মনে করব যে এরকম একজন ভালো অফিসারকে আমরা যেন সর্বসময় পাই এবং ওনার পাশে প্রশাসনেরও ক্ষেত্রে অনেক রকমের অসুবিধা হয় যে যদি কোনো দেখা যায় একজন অন্যায় করেছেন, তাকে যদি প্রশাসন পানিশমেন্ট দিতে চান, তখন নানা রকমভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবার চেষ্টা করেন। আমরা একটা কথা বলবো, যারা অন্যায় করেন, যারা অপরাধ করেন, তারা নিজেদের মধ্যে থেকে নিজেদের শুধরাবার চেষ্টা করুন। প্রশাসন কিন্তু কখনো আমার মনে হয় না কাউকে অন্যায়ভাবে কোনোভাবে তার পানিশমেন্ট দেবে। আমরা সাধারণত প্রত্যেকে মিলে আজকে এখানে উপস্থিত স্বরূপনগর শাখা থেকে আমি আপনাদের সর্বভারতীয় সম্পাদক হিসেবে নয়, আমি সর্বভারতীয় সম্পাদক হিসেবে নয়, আমি চলার সাথী হিসেবে আপনাদের ওনাকে উত্তরীয় পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি। আমাদের এই ব্যাচটা পরিয়ে দেবেন কুদ্দুস ভাই। আমাদের লকেট পরিয়ে সম্মান জানাবেন রেজাউল ভাই। রেজাউল
সবাই দিতে হবে। ঠিক আছে।
আমাদের অনিলদার মতনই অনেকটা চেহারাটা আসে।
না স্যার, স্যার খুব ভালো মানুষ, আমার সঙ্গে ভালো খুব ভালো মানুষ।
না, আমি তো বলছি
তিনবার এসেছে আমাদের সঙ্গে অনেক
এটা পরে দিই, এটা এসো তোমরা প্রত্যেকে আমরা মিলে দিই। এটা অরিন্দম বাবুকে হিউম্যান রাইটসের এই মেমন্টোটা তুলে দিলাম। হিন্দু মুসলিমের একটা রাইট হতে যাচ্ছিল, অনেকেই জানেন। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে একটা অনুষ্ঠান করেছিলাম, দুজনকে মিষ্টি মুখদান করে আমরা পথসভা করেছিলাম। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে দেখিয়ে দিয়েছিল যে এপিজে আব্দুল কালাম তিনি কি বলেছেন, তিনি কি চান, আর পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষ যাতে, প্রত্যেক জাত যাতে সুন্দরভাবে থাকতে পারে, এপিজে আব্দুল কালামের এই মেমন্টোটা তুলে দিল।
এটা
একটু সবাই
সবাই হাত দিয়ে ধরো, এটা মিষ্টি মুখ।
আবার এটা এসব কি বলে,
আপনি ভালো থাকবেন, এই হাসি মুখ প্রত্যেক মানুষের মধ্যে যেন পৌঁছে দিতে পারেন। আজকে এখানে এসে অসাধারণ, মানে খুব ভালো লাগলো, যেন মনে হচ্ছে পুরোনো জায়গায় এসেছি। অসাধারণ মানুষ, এরকম ভালো একসাথে কাজ করবো আমরা, ভালো ভালো কাজের সঙ্গে আপনিও সাক্ষী থাকবেন যে ভালো কাজ হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া করে।
থেকে যান আপনি।